মানবতার পক্ষে। ফিলিস্তিনে জ্বলছে আগুন, জ্বলছে আগুন পক্ষে, বিশ্ববাসী দাঁড়াও রুখে মানবতার পক্ষে। আজকে মানবতার পক্ষে দাঁড়াবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি কবিতা বাংলাদেশের পক্ষ থেকে। কবিতা বাংলাদেশ মানবতার পক্ষে কাজ করে। কবিতা বাংলাদেশ দেশ এবং জাতির জন্য কাজ করে। কবিতা বাংলাদেশ মাটি ও মানুষের জন্য কাজ করে। সেই দায়বদ্ধতা থেকেই গাজায় ইসরায়েলি যে বর্বরোচিত গণহত্যা, সেই গণহত্যার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়েছি কবিতার ঝুলি নিয়ে, দাঁড়িয়েছি কবিতার প্রতিবাদী ভাষা নিয়ে। কবিতা বাংলাদেশের এই আয়োজনে সভাপতিত্ব করছেন 90 দশকের অন্যতম কবি, শিশু সাহিত্যিক, সাংবাদিক।